আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আসছি আজকে অলরাউন্ডার ট্যাগ, আমাদের হচ্ছে লোকেশন এবং পুরো বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আগে তো আপনার এখানে আসছিলাম একবার না, তারপরে আজকে ভিডিওটা করলাম।
জি ভাই,
আপনার এখানে কি কি আছে আমাদেরকে বলবেন?
আমার এটা হচ্ছে যে মেইন হচ্ছে যে গ্যাজেট শপ। এখানে আপনার সব ধরনের মোবাইলের অ্যাক্সেসরিজ, কম্পিউটার অ্যাক্সেসরিজ, ক্যামেরা, একদম সব মডেলের ক্যামেরা আছে। ধরেন একদম নতুন যেগুলো আসছে, নতুন ফাংশন সহ। এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা। আপনার ছোট বাচ্চাদেরকে ঘরে রেখে গেলে আপনি টেনশনে থাকতে পারেন, ওদের কাছে মোবাইল নাও থাকতে পারে। তো আপনি এটা দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন।
কোনটা একটা দেখান তো আমাদেরকে, এটা কি? এটা
এটা হচ্ছে যে ভিডিও কলিং ক্যামেরা।
এটা ডিসপ্লে ক্যামেরা না ভিডিও কলিং?
জি, ডিসপ্লে ক্যামেরা, সিসি ক্যামেরার মতোই।
সিসি ক্যামেরার মতোই।
আপনি বাসায় রেখে গেলে আপনার বাচ্চারা কল দিতে পারবে এটার থেকে।
আচ্ছা, এটা থেকে ডাইরেক্ট সরাসরি কল দিতে পারবে ওয়াইফাই এর মাধ্যমে।
হ্যাঁ, ওয়াইফাই এর মাধ্যমে।
আচ্ছা, এটা ফিউচারটা কি আর কি আছে ফিউচার?
এটা হচ্ছে,
এটা রেকর্ডিং সিস্টেম
হ্যাঁ, আপনি রেকর্ডিং করতে পারবেন, থ্রি সিক্সটি ঘুরাইতে ঘুরে ঘুরে দেখতে পারবেন মোবাইল থেকে।
মোবাইল থেকে। আচ্ছা, এটার মডেল কি? এটার মডেল ভিডিও মডেল নাই না?
এটা ভিডিও কলিং ক্যামেরাই। জি
যে এস টি বি টু, এটা কি মডেল না?
না, এটার প্রাইস আপনার দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যেই, একদম কমের ভিতরে অনেক ভালো একটা জিনিস।
যেটা প্রাইস কেমন করতে পারে? দাম তো দেখে কম, অন্য অন্যগুলি অনেক ভালো জিনিস। হ্যাঁ, অন্যান্য ক্যামেরাগুলিতে আরো দাম বেশি।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে যে আপনার ডুয়েল লেন্স ক্যামেরা।
একটু নিয়ে আসেন এদিকে। এটা ডুয়েল, এটাও কি নতুন?
হ্যাঁ, এটাও নতুন। এটা হচ্ছে dual lens waterproof camera.
আচ্ছা, ডুয়েল লেন্স কেন এটাতে?
ডুয়েল লেন্স হচ্ছে যে আপনার বাইরে হচ্ছে যে যদি আপনি বাইরে দেন তাহলে হচ্ছে এক কর্নারে দিলে আপনি অনেক বড় কভারেজ পাবেন। এটা দুইটা দুই সাইডে দেখতে পারবেন, স্পেস বড় পাবেন।
ও আচ্ছা, মানে অনেক মানে স্পেস বড় নিয়ে পাওয়া যাবে। আচ্ছা, এটা মডেল কত? বি থ্রি এইট zero.
এটা হচ্ছে V Three eight zero.
আচ্ছা, এটা এটা ওয়াইফাই সিস্টেম না? এটা প্রাইসটা কেমন পড়তে পারে?
জি, এটা ফুল সেট আপ পড়বে যে আপনার একশো আঠাশ জিবি মেমোরি কার্ড সহ চার হাজার টাকার মতো পড়বে।
চার হাজার।
জি।